এই শুনতে পাচ্ছিস? ও তাড়াতাড়ি উঠে আমার জন্য এক কাপ চা গরম করে নিয়ে আয়।
নিজে করে নাও, নিজে করে নাও। আর হ্যাঁ, আমার জন্য এক কাপ চা নিয়ে এসো। বাবা, এক কাপ চা আমার জন্য নিয়ে এসো। আমার জন্য নিয়ে আসবে।
গাধা আমি? হ্যাঁ, তাড়াতাড়ি ওঠ, সকাল 10টা বেজে গেছে।
আমি গাধা, যখন তখন শুধু চেঁচিয়ে আছো। আমার তো জীবনটাকে শেষ করেছো। এই ঘরে আমার কোনো সম্মান নেই। আমার তো এই ঘরে বাঁচাটাই মুশকিল হয়ে গেছে। কখনো বরের কথা শোনো, কখনো বাচ্চার কথা শোনো, কখনো বাচ্চা হাগু করেছে, কখনো বাচ্চা মুতু করেছে। দিনভর শুধু কাজ কাজ কাজ। কি করবে কিছুই বুঝতে পারছি না। কখনো রান্না করো, কখনো দুধ গরম করো, কখনো পানি গরম করো, কখনো চা গরম করো, কখনো ঝাড় দাও, কখনো জামা কাপড় কাচো। এখানকার জিনিসপত্র ওখানে রাখো, ওখানকার জিনিসপত্র এখানে রাখো। মাঝে মাঝে মনে হয় বাপের বাড়িতে চলে যাই। বাপের বাড়ি যাবো তো সেখানে বলবে কাজ কর, কাজ কর, কাজ কর। আমি জীবনভর শুধু কাজ করেই যাবো। মাথা খারাপ হয়ে গেল আমার।
পাগল হয়েছিস তুই? হট। তুই কেন শুয়ে আছিস? তুই ওঠ, ওঠ।
স্কুল ছুটি আছে, উঠে কি করবো?
স্কুল ছুটি? হ্যাঁ, স্কুল যদি ছুটি থাকে তাহলে সারাদিন শুয়ে থাকবি? হ্যাঁ, ওঠ, উঠে পড়া কর।
আমার বাপ, আমি হাত জোড় করছি, একটুখানি শুতে দাও।
নাটক করিস আমার সাথে, নাটক করিস আমার সাথে, উপরে পাখার সাথে ঝুলিয়ে দেব। ওঠ, উঠে পড়া কর।
আমার পেট ব্যথা করেছে, আমার পেট ব্যথা করছে, আমার পেট খুব জোরে জোরে ব্যথা করছে, আমাকে শুতে দাও। কি হয়েছে আমার ছেলেকে? কি হয়েছে বাবা, কান্না করছিস কেন? কেন কান্না করছিস? হ্যাঁ মা, আমার পেট খুব ব্যথা করছে আর বাবা আমাকে শুতে দিচ্ছে না।
আরে কিচ্ছু হয়নি, আমি বলেছি ওঠ, উঠে পড়া কর। তারপর থেকে ও পেট ব্যথার বাহানা শুরু করেছে।
পেট ব্যথা করছে, আর এই মহারাজের মনে হচ্ছে বাহানা করেছে। এইসব না করে ডাক্তার ডাকো, ডাকো ডাক্তার।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ডাক্তার, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ডাক্তার, আমার ছেলের পেট ব্যথা করেছে, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো। হ্যাঁ হ্যাঁ, খুব জোরে জোরে পেট ব্যথা করছে। হ্যাঁ হ্যাঁ, এসো এসো, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, আসছে ডাক্তার।
এ শুয়ে গেছে, এর পেটে কিচ্ছু হয়নি, এ শুধু শুধু বাহানা করছিল। দেখ কেমন আরাম করে ঘুমাতে আছে।
বাপ তার ছেলের জন্য কি না কি করে। এনাকে আমি বললাম ডাক্তার ডাকতে, কিন্তু এনার মনে হচ্ছে আমার ছেলে নাটক করছে। মাথা খারাপ হয়ে গেল আমার। মনে হয় বাচ্চাদের নিয়ে বাপের বাড়ি চলে যাই, কিন্তু সেখানে সবাই বলে তোর বর তো খুবই সাদামাটা, তুই তো চালু। সবাই এরকম বললে আমি কোথায় যাব? ইচ্ছা করে গলায় দড়ি দিয়ে মরি, কিন্তু আমি মরে গেলে আমার বাচ্চাদের কি হবে? কি হবে আমার বাচ্চাদের? মনে হয়
এই চুপ, পাগল হয়ে গেছিস নাকি? ডাক্তার এসে গেছে। এসো ডাক্তার, এসো এসো।
কার পেট ব্যথা করছে?
এর পেটে ব্যথা করছে। দাঁড়াও এক্ষুনি তুলছি। এই ওঠ,
কে মারে রে শালা?
কি হয়েছে বাবা?
এই আমার পেট ব্যথা করছে, খুব জোরে জোরে ব্যথা করছে, পেট ব্যথা করছে।
এর পেটে ব্যথা ঠিক করার জন্য একে একটা ইঞ্জেকশন দেওয়া দরকার।
ইঞ্জেকশন? আমার পেট ব্যথা হয়নি, আমার ইঞ্জেকশন দিতে হবে না। খবরদার, আমার ইঞ্জেকশন দেবে না, আমার ইঞ্জেকশন ভয় লাগে, আমার ইঞ্জেকশন দেবে না ডাক্তার।
পেছনে ঘোর ঘোর ঘোর।
না না ডাক্তার, আমার ইঞ্জেকশন দেবে না, আমার পেট ব্যথা হয়নি। বাবা শুতে দিচ্ছিল না, তাই আমি পেট ব্যথার নাটক করছিলাম। আমি মিথ্যে বলেছি, আমার পেট ব্যথা করেনি। এখন যাও যাও যাও, এখান থেকে যাও।
আমার সাথে মিথ্যে বলে ডাক্তার? একে একটা নয় চারটে ইঞ্জেকশন দেবে।
চারটে ইঞ্জেকশন? না ডাক্তার, আমার পেট ব্যথা খুব জোরে জোরে করছে। এখন একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
এই হলো ইঞ্জেকশন। পেছনে ঘোর, পেছনে ঘোর।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বউ, রাগ করছো কেন? আরে তোমার কাপড় আমি কেচে দেবো। গালি, এই এই এই, না না, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে শালা ডাক্তার, নিজের বউকে ছাড়, আর এখন আমার ইঞ্জেকশন বাইর কর।
আরে তোর ইঞ্জেকশন বাহির করার জন্য আমার বউকে ছেড়ে দেবো নাকি? চললাম কাকিমা।
কাকিমা না তোর মা। আরে ডাক্তার, ইঞ্জেকশন বার কর, মা ব্যথা করে।